ভাই আমার নিয়ে যান, নিয়ে যেয়ে ওখানে ছেড়ে দেন, তারপরে যা ইচ্ছা হবে আমি দেখবো। এরকম কিছু বাঙালি আমাদের আছে। Hello Guys, প্যারা কম চিল বেশি। আমার সাবস্ক্রাইবারের সংখ্যা আগের থেকে একটু বেশি। তো এর ভিতরে অনেক মামা আছে এবং মামার ভাগ্নেরাও আছে। তো আপনারা জানেন মামা কারা এবং মামার ভাগ্নেরা কারা। তো আমি এই নিউজগুলো কোথা থেকে পাই, এমন একটা প্রশ্ন আসতেই পারে, আমি নিউজগুলো কোথা থেকে পাই। তো একটা কথা আছে যে বাপের উপরে বাপ থাকে, তেমন মামার উপরেও নানা থাকে। তো ভাই বিষয়টা হচ্ছে যে আমি ক্লিয়ার করি, আমার নানা আছে, যার কারণে নিউজগুলো আমি পাই। তো আমরা আবাল তাবাল বাদ দিয়ে, এসবগুলো বাদ দিয়ে এখন আমরা আসল কথায় আসি, ঠিক আছে? তো আমাদের আজকে টপিকস হচ্ছে ভাই এন্ট্রি ভিসা। এন্ট্রি ভিসা কি, ঠিক আছে, আর এন্ট্রি ভিসা আসলে সুবিধা অসুবিধাগুলো কি। তো আপনাদের আমি প্রথমত একটু শর্টলি বোঝাবো জিনিসটা, যে আসলে এন্ট্রি ভিসা কি। আসলে ভাই এন্ট্রি ভিসা হচ্ছে এমন একটা ভিসা যে এখানে কোম্পানি থাকবে, সব কিছুই থাকবে, আপনি বুঝতেই পারবেন না যে আসলে এটা এন্ট্রি ভিসা নাকি এটা অরিজিনাল ভিসা। আপনি স্ক্যান করলেও আপনার কোম্পানির নাম দেখাবে, আপনার কাজ দেখাবে, কি কাজ সব কিছুই দেখাবে, আপনি বুঝতেই পারবেন না যে এটা এন্ট্রি ভিসা, ঠিক আছে? যেহেতু কোনো কোম্পানি ছাড়া পারমিট হয় না, সেক্ষেত্রে এন্ট্রি ভিসাও আপনার সব কিছুই থাকবে, আপনার ধরার ক্ষমতা নাই। আপনি স্ক্যান করলে, যখন স্ক্যানার যে স্ক্যান করবেন তখন আপনি দেখবেন এটা অরিজিনাল ভিসা, কিন্তু না, এটা এন্ট্রি ভিসা। তো এইটা যদি আপনার মামারা যদি আপনাদেরকে বলে সত্যি কথাটা যে এটা কিন্তু এন্ট্রি ভিসা, কিংবা আপনি যদি নিজে স্বইচ্ছায় এন্ট্রি ভিসায় আসতে চান, সেক্ষেত্রে একমাত্র আপনি বুঝতে পারবেন যে এটা এন্ট্রি ভিসা। অলরেডি আমার কাছে একটা এন্ট্রি ভিসা আছে, তো আমি এটা দেখাতে চাচ্ছি না এই কারণে যে একই ভাই, দেখে কিছু লাভ নেই। তো কি বলবো ভাই, যে আমি ইউটিউবে ডকুমেন্টগুলো দেখানোর কারণে আমার কিন্তু অনেক সমস্যা হচ্ছে। তো যাই হোক, আপনারা আমার ভিডিও দেখেন, যদি আমার উপর বিশ্বাস থাকে তাহলে আমার কথাগুলো শুনতে পারেন। তো এন্ট্রি বিষয় বা আসলে এন্ট্রি বিষয়ের সংজ্ঞা বলতে কিছু নাই, সংজ্ঞা দেওয়া যায় না, সেম সেম অরিজিনাল ভিসার মতোই। তো আমরা সুবিধা এবং অসুবিধা এন্ট্রি ভিসার এই দুইটার ভিতরে আগে আমি সুবিধাটা বলবো। তো এন্ট্রি ভিসার সুবিধা যদি বলা হয় যে এক কথায় না, এন্ট্রি ভিসার কোনো সুবিধা নাই। হ্যাঁ, একটা সুবিধা আপনি বলতে পারেন যে অনেক ঝামেলার ভিতরেও আপনি হয়তো বা আসতে পারবেন, জাস্ট এইটুকু। তাছাড়া এন্ট্রি ভিসার কোনো সুবিধা নাই। এবার আসি আমরা অসুবিধা। আমার একটু লিস্ট করা আছে, আমি একটু দেখে দেখে বলি ভাই, ঠিক আছে? প্রথমত এন্ট্রি ভিসায় যখন আপনি আসবেন, তো আপনাকে এখানে এনেই, সাইপ্রাসে এনেই আপনাকে ছেড়ে দেওয়া হবে ভাই, ঠিক আছে? কিছু কিছু মামারা আছে যারা একটু দয়া করে আপনার একটা কাজ ম্যানেজ করে দেয়, কিন্তু অধিকাংশ ক্ষেত্রে এন্ট্রি ভিসা এনে আপনারা ছেড়ে দেওয়া হবে। এখানে কিন্তু মামাদের কোনো দোষ নাই, যেহেতু আপনি নিজেই ইচ্ছাকৃতভাবে এন্ট্রি ভিসা আসতে চাচ্ছেন। আর যারা ইচ্ছাকৃতভাবে আসতে চায়নি তাদের অনেকটা অন্যায়, মামাদের সেটা অন্যায়। তো যারা আসতে চান এদের ক্ষেত্রে মামাদের কোনো অন্যায় নেই। একটা জিনিস মাথায় রাখবেন ভাই, মামারা না থাকলে আমরা কিন্তু আসতে পারতাম না, ভাগ্নেরা আসতে পারতো না। তো একেবারে মামাদের দোষ দেওয়া যাবে না, ঠিক আছে? এটা তাদের একটা বিজনেস। দ্বিতীয়ত, আপনি যে কোম্পানির নামে আসবেন ভাই, যে কোম্পানিতে আসবেন, এমনও হইতে পারে যে এই কোম্পানি আপনি খুঁজেই পাচ্ছেন না, ঠিক আছে, এই কোম্পানি আপনি খুঁজেই পাচ্ছেন না, জাস্ট সেই কোম্পানির একটা লাইসেন্স ছিল, সেই লাইসেন্সের উপর ভিত্তি করে আপনি আসছেন এখানে। তো আপনাকে সেই কোম্পানিতে কখনোই নিয়ে যাওয়া হবে না, ঠিক আছে। তৃতীয়ত, আপনার যে কাজ ভাই, আপনি যে কাজটা করবেন ভাই, এই কাজটা আপনার নিজেই ম্যানেজ করে নিতে হবে। আর আপনার মামা যদি একটু সহৃদয়বান ব্যক্তি হয়, সেক্ষেত্রে সে নিজে থেকে আপনার একটা কাজ ম্যানেজ করে দিবে। তা না হলে আপনার ভাই ব্রাদার বন্ধুবান্ধব যারা আছে এদের থেকে এই কাজটা ম্যানেজ করে নিতে হবে। চতুর্থ যে জিনিসটা, 4 নম্বর, সেক্ষেত্রে হচ্ছে আপনি যদি এন্ট্রি ভিসা আসেন এবং যে কোম্পানির নামে আসবেন, যদিও সেই কোম্পানি আপনার ভিসাটা লাগাই দেয়, কাজ দিবে না আপনাকে, ঠিক আছে, আপনাকে কিন্তু কাজ দিবে না। তো সেক্ষেত্রে আপনার কাজটা তো দিছে, যা হোক অন্যকে ম্যানেজ করে দিছে, এবং সেই কোম্পানি আপনার ভিসাটা লাগাই দিবে, কিন্তু শর্ত থাকবে এরকম, একটা মোটা অঙ্কের টাকা আপনার প্রথমেই দিতে হবে তাকে, এবং যতদিন তার নামে ভিসা থাকবে আপনার এই ভিসার যে সিগর্তা সম্পর্কে আমি একটা ভিডিও বানাবো, অর্থাৎ ইন্স্যুরেন্স যাকে বলে, তো এই প্রতি মাসে এটা জমা দেওয়া লাগে, এটা কিন্তু আপনার নিজেরই দেওয়া লাগবে। যদিও সেই কোম্পানি এন্ট্রি ভিসার যে কোম্পানি আপনি আসছেন তার কাছে আপনি যদি ভিসাটা পানও, তাহলে সেক্ষেত্রে আপনার নিজের সিগর্তা, নিজের ইন্স্যুরেন্সটা আপনার নিজের চালানো লাগবে, ঠিক আছে। তো পাঁচ নম্বর যে সমস্যা সেটা হচ্ছে ভাই অবৈধ বা ইল্লিগাল। আপনি যখন এন্ট্রি ভিসা আসবেন তখন আপনি অবৈধ বা ইল্লিগাল হয়ে যাবেন, ঠিক আছে। এটা অনেকটা আপনার মালয়েশিয়ায় চুরাই যাওয়ার মতো, ঠিক আছে, ট্যুরিস্ট বিষয় মালয়েশিয়ায় চুরাই যাওয়ার মতো। আপনি আসার পরের দিন থেকে আপনার চুরাই আপনি, ঠিক আছে। তো আপনার পুলিশের একটা সমস্যা থেকেই যায়, তো পুলিশটা আপনার নিজেরই ট্যাকেল দিতে হবে। এদেশে পুলিশই সচরাচর ধরে না, এখন একটু অভিযান চলতেছে, তো কয়দিন পরে এটা আবার শিথিল অবস্থায় চলে আসবে। কিন্তু আপনার এন্ট্রি ভিসা আসার পরে কিন্তু লিগালি আপনি থাকতে পারবেন না, ইলিগালি থাকতে হবে। তো সেক্ষেত্রে এটা কীভাবে ম্যানেজ করবেন সেটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। তো যাই হোক, আপনারা কিন্তু কিছু সমস্যার কথা শুনলেন, ঠিক আছে, কিছু অসুবিধার কথা শুনলেন। তো সুবিধা বলে কিছুই নাই এন্ট্রি বিষয়। তো আমার কাছে যদি সাজেশন চান তো ভাই এন্ট্রি বিষয় আসার থেকে, সাইপ্রাসে এন্ট্রি বিষয় আসার থেকে বাড়িতে একটা ভ্যান কিনে ভ্যান চালানো ভালো। কেননা ভাই আপনি 8 থেকে 10 লাখ টাকা খরচ করে যখন এন্ট্রি ভিসায় এই দেশে আসবেন, তখন আপনি যখন কাজ পাবেন না, আপনার একটা পেপার হবে না, একটা বৈধতা থাকবে না, আপনার নানান ধরনের সমস্যা থাকবে। তো সব কিছু মিলায়ে কি বলবো ভাই, বিষয়টা হচ্ছে যে এন্ট্রি বিষয়টা হচ্ছে এমন একটা বিষয় যে জাস্ট আপনাকে এনেই ছেড়ে দেওয়া হবে। তো আমাদের বাঙালি কেমন জানেন ভাই, আমার নিয়ে যান, নিয়ে যেয়ে ওখানে ছেড়ে দেন, তারপরে যা ইচ্ছা হবে আমি দেখবো। এরকম কিছু বাঙালি আমাদের আছে যে আমাদের শুধু নিয়ে যান ভাই ওখানে। সাইপ্রাসে মনে করেন যে টাকার গাছ আছে, এভাবে ঝাঁকা দিতে হয়, দিলে মনে করেন যে টাকা পড়ে। এন্ট্রি ভিসায় শুধু নিয়ে যান আমাদের। তো ভাই আমি পার্সোনালি বলবো যে ভাই এন্ট্রি ভিসা আসবেন না, এন্ট্রি ভিসা আসা ঠিকও না। আর এন্ট্রি ভিসা আসার যদিও আসেন তো মামাদের কোনো গালিগালাজ করতে পারবেন না, ঠিক আছে? হ্যাঁ, যদি কোনো মামা আপনারা না বলে এন্ট্রি ভিসা নিয়ে আসে সেক্ষেত্রে বিষয়টা আলাদা, কিন্তু আপনি নিজের ইচ্ছায় যদি এন্ট্রি ভিসা আসেন এবং মামাদের গালাগালি করেন ভাই, তো সেক্ষেত্রে ভাই দোষটা আপনারই। তা আমার মনে হয় যা হোক একটু ফাজলামের ভিতরে হোক আর যেভাবে হোক বিষয়টা সামান্য কিছু ক্লিয়ার করতে পারছি, ঠিক আছে? তো সব মিলায় আল্লাহ হাফেজ, বাই বাই।